জানি। নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
নবীর আলোচনা করতে গিয়ে একজন বলে ফেললেন সাংবাদিকদেরকে বুঝ দিতে গিয়ে, সাংবাদিকদের ভোটও তো দরকার, খালি হিন্দুর ভোট পেলে তো হবে না, সাংবাদিকের ভোট, ডাক্তারের ভোট, সবার ভোটই তো লাগবে। সাংবাদিকদেরকে বললেন যে নবী মানে হলো সংবাদবাহক। কথা সত্য, নবী অর্থ হলো সংবাদবাহক। নবী মানেই হলো যিনি আল্লাহর থেকে সংবাদ নেন, আল্লাহর বান্দাকে সংবাদ দেন। এজন্যই নবীরা আল্লাহ তাআলা তাদেরকে গায়েবের বিভিন্ন বিষয়ে অবগত করেন, যাতে তারা মানুষকেও জানাতে পারেন। তিনি যেই প্রসঙ্গে বলছেন কথাটা শুধু খেয়াল করেন, নবী মানে সংবাদবাহক, সুতরাং এই অর্থে বলা যায় নবীরাও সাংবাদিক। সাংবাদিকরা তো আল্লাহর থেকে সংবাদ নেয়, তাই না? আল্লাহর থেকে গায়েবের সংবাদ নেয়, তাই না? নিয়ে আল্লাহর বান্দাদেরকে দেয়, তাই না? নবীরা এই অর্থেও সাংবাদিক যে নবী অর্থ হলো সংবাদবাহক। নাউজুবিল্লাহ। আমার শুধু মাথার মধ্যে এটাই চিন্তা হচ্ছে, দুদিন পর যদি এই কথা বলে রাসূল অর্থ বার্তাবাহক, আমার নবী শুধু নবী না, আমার নবী রাসূলও। আমার নবী রাসূল না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি না? কালেমাই তো এটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর নাকি মুহাম্মাদুর নাবিয়ুল্লাহ। আমার নবী তো তিনি শুধু নবী না, তিনি রাসূলও। রাসূল অর্থ কি? বার্তাবাহক, যিনি মেসেজ নিয়ে যান, বার্তা নিয়ে যান। দুদিন পর যদি বলে এই অর্থে ডাক পিয়নরাও রাসূল, বা আমার রাসূল ডাক পিয়ন ছিলেন, আমার রাসূল সাংবাদিক ছিলেন, যদি এটা নবী হওয়ার অর্থ হয়, তাহলে আমার রসুল ডাকপিয়ন ছিলেন, সামনে ডাকপিয়নের ভোটও তো লাগবে, লাগবে না? ওটার ভোটেরও তো দাম আছে। তো ভোট আদায়ের জন্য তখন যে নবীরা ডাকপিয়ন বলবে নাকি গ্যারান্টি আছে? তাহলে এই কথাগুলো একজন পাগল বললে আল্লাহ মাফ করে দিবে, যদি আসলে তার সিরা থাকে, চিকিৎসার দরকার থাকে। কিন্তু কোনো সুস্থ মানুষ যদি জেনে বুঝে বলে, তাহলে এর দ্বারা নবীর প্রতি অবজ্ঞা প্রকাশ পায় নাকি পায় না? কি পায় না? আরে পায় না। নবী রাসূল এগুলো দুনিয়ার কোনো মাকাম না আল্লাহর দেওয়া শান? নবী রাসূল দুনিয়ার কোনো মাকাম না আল্লাহর দেওয়া শান? আল্লাহর দেওয়া শান। এগুলোর কোনো দুনিয়ার ব্যাখ্যা হয়? দুনিয়ার কোনো কিছু দিয়ে এগুলো বোঝানো যায়? পুলিশের চাকরি, আর্মির চাকরি, ডাক্তারের চাকরি, কোনো কিছুর চাকরি। তো এজন্য জ্ঞানের ঘাটতি থাকলে ভালো করতে গেলেও খারাপ হয়ে যায়, ভালো করতে গেলেও খারাপ হয়ে যায়। নামাজ পড়তে গিয়ে অনেকে উল্টাপাল্টা করে ফেলতে পারে। তিন টাইম এমন আছে নামাজ পড়লে গুনাহ হবে, গুনাহ জানেন? তিনটা টাইম এমন আছে নামাজ পড়লে গুনাহ হবে, কারণ এই তিন টাইমে নামাজকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। না জানলে আপনার ভুল হবে। ফজরে মসজিদে এসেছেন, সুন্নত পড়েছেন, বসে থাকেন, প্রয়োজনে জিকির করেন, তেলাওয়াত করেন, অন্য কিছু করেন। কিন্তু আপনি ভাবলেন ফরজ শুরু হতে টাইম আছে, আরো দুই রাকাত নফল পড়ি, সওয়াব হবে? সওয়াব হবে? নবীর হাদিসে স্পষ্ট নিষেধ আছে, স্পষ্ট নিষেধ আছে। ফরজের সুন্নত আর ফরজের মধ্যে অন্য কোনো নামাজ নাই। আল্লাহ রসুলের হাদিসের মধ্যে এটাকে নাকচ করে দেওয়া হয়েছে। তাহলে এলেমে ঘাটতি থাকলে নামাজ পড়তে গেলেও ঝামেলা হতে পারে, রোজা রাখতে গেলেও ঝামেলা হতে পারে। ঈদের দিন রোজা রাখলে কয়টা নেকি হবে?
দশ বিশটা হবে তো। এমন কি ওই আজান দেওয়ার আগে অনেক এলাকায় দুরূদ শরীফ পড়ে না, কিশোরগঞ্জও আছে, বহুত আছে, বহুত আছে। আজান দেওয়ার আগে মাইক ছেড়ে দুরূদ শরীফ পড়ে, কারণ তারা বেলালের চাইতেও ভালো আজান দিতে চায়, নবীর চাইতেও সুন্দর আজান উপস্থাপন করতে চায়। তারা বলবে আরে দুরূদ শরীফ তো ভালো জিনিস, পড়লে সমস্যা কোথায়? তো ভাই খালি কি দুরূদ শরীফ ভালো জিনিস? কোরআন শরীফে তো সর্বোচ্চ জান্নাতে চলে গেছে, তুমি এর উপরে কই যাবা? একের উপরে গেলে ঘোড়ার ডিম পাওয়া লাগবে, তিনের উপরে দুই, দুইয়ের উপরে এক। এক নম্বর হলেও দাম আছে, মাদ্রাসার এক নম্বর ছাত্র, ফার্স্ট বয়, বহুত দাম। কিন্তু এক নম্বরে যদি কারো ভালো না লাগে এর উপরে যাবে, এর উপরে ঘোড়ার ডিম আছে, ঘোড়ার ডিম ওইটা ফেলে মান ইজ্জত সব যাবে। কিছু মানুষ ইসলাম রে এমন ধরা ধরে, এমন ধরা ধরে, এমন ধরা ধরে, নবীর আদর্শ ভাল লাগে না, সাহাবীদের আদর্শ ভাল লাগে না, এর চাইতেও বেশি কিছু করতে গিয়া সব বরবাদ করে ছাড়ে। খ্রিস্টানরাও করেছিল একই কাজ, বৈরাগ্যবাদ আবিষ্কার করেছে। বিয়ে শাদী করার কি দরকার, বিয়ে শাদী টেনশন, বিয়ে শাদী বাদ দিয়ে জঙ্গলে চলে যাবে, আল্লাহর ইবাদত করে উল্টে ফেলবে। এখনো মাঝে মাঝে দেখবেন অমুক গির্জার মধ্যে বলাৎকার হচ্ছে, তমুক মন্দিরের মধ্যে এগুলো হচ্ছে। কারা কারা করছে? এমন এমন লোকেরা করছে যারা সারা জীবন বিয়ে করবে না সিদ্ধান্ত নিয়েছে, ভগবান রে ঈশ্বর রে খুশি করবে বলে। তো ঈশ্বর রে ভগবান রে খুশি করবে বলে বিয়ে করা যাবে না, আকাম কুকাম ঠিকই চলবে। এটা কি ভণ্ডামি না? এজন্য ন্যাচারাল জিনিস যেটা, আল্লাহ তো এটাকে আল্লাহ তো এটাকে স্বীকৃতি দিয়ে দিয়েছেন। বান্দা আল্লাহ বলে দিয়েছেন তোরা বিয়ে কর দুইটা, না হলে তিনটা, না হলে চারটা, আর যদি আশঙ্কা করিস ইনসাফ করতে না পারবি তাহলে একটা। একের কথা বলেছেন সবার লাস্টে, শুরু করেছেন কত দিয়ে? নারীরা রাগ করেন না বয়ান শুনে। কোরআনে সূরা নিসার আয়াতের অর্থই এটা, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, যে নারীদেরকে তোমাদের ভালো লাগে তোমরা তাদেরকে বিয়ে করো। মাসনা কয়টা? ওয়া সুলাসা তিনটা, অরুবা চারটা। ফাইন খিফতুম আল্লাহ তাদিলু, যদি ডর হয় ভয় হয় না ইনসাফ রাখতে পারবা না, তোমার বহু ঝামেলা বহু ডিস্টার্ব, তাহলে ঠিক আছে ফাওয়াহিদা, তাহলে কয়টা? একটা। তাহলে এই যে চার পর্যন্ত আল্লাহ স্বীকৃতি দিলেন কেন? কারণ আল্লাহ বান্দার দুর্বলতা জানেন, আল্লাহ বান্দার দুর্বলতা জানেন, এই দুর্বলতাকে আল্লাহ স্বীকৃতি দিয়েছেন। এখন কেউ যদি আল্লাহর চাইতে বেশি বুঝতে চায় তাহলে ও তো লাস্টে গিয়ে ঝামেলায় পড়বেই পড়বে। এজন্য নবীর আদর্শ হুবহু বাস্তবায়ন করার জন্য জানা লাগবে না ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আপনাদের প্রতি আমার সব মিলে আজকে চারটা বার্তা ছিল। এক নম্বর বার্তা হলো রমজানের আগে আমরা কোরআন শিখবো ইনশাআল্লাহ, সবাই নিয়ত করেছেন তো ইনশাআল্লাহ। দুই নম্বর বার্তা হলো নবীর আদর্শ আমরা বাস্তবায়ন করব, এক নম্বরে ব্যক্তি জীবনে, দুই নম্বরে পরিবারে, তিন নম্বরে সমাজে, চার নম্বরে আল্লাহ তৌফিক দিলে, আল্লাহ তৌফিক দিলে রাষ্ট্রে এবং গোটা বিশ্বে, শুধু রাষ্ট্রে না, রাষ্ট্রে এবং গোটা বিশ্বে। আর তিন নম্বর বার্তা আমার ছিল, সেটা হলো আগে তো জানতে হবে পরে না মানতে হবে, আগে তো জানতে হবে পরে না মানতে হবে। এজন্য নবীর আদর্শ যারা পড়তে জানেন তারা পড়ে পড়ে হলেও জানার চেষ্টা করেন, যারা পড়তে জানেন না শুনে শুনে হলেও জানার চেষ্টা করেন। আর সর্বশেষ বার্তা, যতটুকু জানবেন জিন্দেগিতে বাস্তবায়নের চেষ্টা করবেন, যতটুকু জানবেন, একটা জানলে ওই একটা শুরু করে দেন, পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।